সকাল যেটা দিয়ে শুরু হয় সারাদিন নাকি ওইভাবেই যায়। এটা কিন্তু আগের বয়স্ক মানুষদের কথা, যারা বিজনেস করে তারা কিন্তু এটা অবশ্যই মেনে চলে যে যাদের বনিটা যেভাবে শুরু হবে সারাদিন ওইভাবেই যাবে। তো আমার আজকে শুরু হয়েছিল কান এবং নাক ছিদ্র করা নিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কান এবং নাক ব্যথামুক্ত কিভাবে ছিদ্র করা হয়। এই যে পাকা বুড়িটা, হাসি যেন তার মুখ থেকে সরছেই না। সে এর আগেও আমার এখানে আসছিলেন কান ছিদ্র করার জন্য। তো আমি কান ছিদ্র করে দিয়েছি। সে বাসায় যেয়ে কিভাবে যেন কাঠিটা খুলে ফেলেছে, যার কারণে তার কান আবার আগের জায়গায় চলে আসছে। তো আজকে তারা ফুল ফ্যামিলি চলে আসছে আমার কাছে নাক এবং কান ছিদ্র করার জন্য। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর করে এই ছোট্ট বেবিটা হাসছে। এই বেবিটার পরে যে কান ছিদ্র করবে সে আমাকে ফুল একটা ঘন্টা ডিস্টার্ব করেছে। একটা ঘন্টা শুধু আমার সময় লেগেছে তাকে বোঝানোর জন্য যে না, কোনো রকমের ব্যথা আপনি পাবেন না। সে একটা ঘন্টা আমার সময় নষ্ট করেছে এবং আমাকে টোটালি কনফিউজ করে দিয়েছে। আমি তো একবার ভেবেই নিয়েছিলাম যে না, এই আপুটাকে আমি কান ছিদ্র করব না। তো যাই হোক, অবশেষে তার কানটা আমি ছিদ্র করতে পেরেছি, সাকসেস। তারপরে যে আপু ছিলেন উনি ঠিক ছিলেন, ওনার কান ছিদ্র করতে আমার 2 মিনিট সময় লাগেনি, খুবই সাহসী লেডি। তো ভিউয়ার্স, আপনারা যারা কান এবং নাক ছিদ্র করতে চাচ্ছেন সম্পূর্ণ ব্যথা মুক্ত, আপনারা আমাদের পার্লারে যোগাযোগ করতে পারেন। আমাদের পার্লারে যোগাযোগ করার ঠিকানা মিরপুর 11.5 পল্লবী Rupkotha beauty parlour and training centre. Viewers, আপনারা যারা আমার ভিডিওকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা নিয়ে আমার চ্যানেলটিকে আমি সামনে আগাতে চাই। আপনারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।